Red Green Online present.
সাংবাদিকদের স্বাধীনতাকে এবং তাদের চাকরির নিরাপত্তাকে নিশ্চয়তা দেওয়া, যে একদিকে স্বাধীনতার যেমন স্বেচ্ছাচারিতায় রূপান্তরিত হওয়ার সম্ভাবনা থাকে, তেমনি রেগুলেশনসের আবার কর্তব্যের জায়গা থেকে সেটা আবার নানা ধরনের নিয়ন্ত্রণের জায়গা সৃষ্টি করতে থাকে এবং নিয়ন্ত্রণ ধীরে ধীরে এমন রূপ লাভ করে যে স্বাধীনতাকে সংকুচিত করতে থাকে। ফলে ওই জায়গাতে আমাদের একটা এই ট্রিকি থিন লাইনে কোথায় আমরা অবস্থান করব, ওইটার উপরই গণতান্ত্রিকতা নির্ভর করে বলে আমি যতটুকু বুঝি। এটা প্রথমে আগে জায়গাটা পরিষ্কার করলাম। আমার বিবেচনা এবং আমাদের পক্ষপাত হচ্ছে যে স্বাধীনতার দিকেই ঝুঁকে থাকতে হবে। রেগুলেশনস এমন জায়গায় যেতে পারবে না যেটা আসলে স্বাধীনতাকে অনেক বড় ঝুঁকি তৈরি করে, কিন্তু রেগুলেশনস থাকতে হবে। যেমন একটু আগেই আমরা যে শুনছিলাম পারভিন চৌধুরীর কথা, যে উনি বলছিলেন যে রিপোর্টারের এথিক্স কি, রিপোর্টার কি কি দেখাতে পারবেন। অনেক ক্ষেত্রেই আমরা আলোচনার ক্ষেত্রে একজন ব্যক্তির যে কোনো প্রফেশনই হোক, যে কোনো জায়গাতেই হোক, রাজনীতিবিদদের ক্ষেত্রে বলা হয়, সবসময় একটু নসিহত ভঙ্গিতে আমরা কথা বলি, অনেক সময় না, আমি আমার জাস্ট জায়গাটা পরিষ্কার করার জন্য অমুক ব্যক্তির নৈতিক জায়গাটা কি, ব্যক্তি আসলে এখানে কি কি করবে কি করবে না, ব্যক্তি তো নানা ধরনের সীমাবদ্ধতার মধ্যে থাকতেই পারে। ফলে একটা রেগুলেশন আছে কিনা, একটা রিপোর্টার কি কি রিপোর্ট দেখাতে পারবে আর কি কি দেখাতে পারবে না, সেইটার বিষয়ে আগে সুনির্দিষ্ট একটা নীতিমালা থাকা দরকার। সেই নীতিমালা থাকলে কিন্তু ওই ব্যক্তি কোনটা লঙ্ঘন করলেন আর কোনটা লঙ্ঘন করলেন না সেই প্রশ্নটা দেখা যায়। যদি সেইটার প্রপার নীতিমালা না থাকে তাহলে উনি তার কাণ্ডজ্ঞানে, তার বিচারবোধে যেটা দেখানো প্রয়োজন সেটা সে দেখিয়ে ফেললেন, সেটা হয়তো সাধারণ মান্য হলো। এখন যেমন ভিকটিমের চেহারা ব্লার করা হয়, কিছুদিন আগ পর্যন্ত তো সমস্ত বিভৎস চেহারা দেখানো হতো এবং সেটার ক্ষেত্রে নীতিমালা ছিল না অথবা এই আওয়াজটা ঠিক মতো ওঠেনি। ফলে আমার মনে হয় যে রেগুলেশনসের জায়গাটা থাকা দরকার এবং সেই জায়গার মেনটেনেন্স ঠিক মতো হলো কিনা, কি বলে যে সেটা মান্য করা হলো কিনা, সেটার জন্যই প্রেস কাউন্সিলটা খুব গুরুত্বপূর্ণ। নাগরিকের দিক থেকে, ব্যক্তির দিক থেকে অধিকার ক্ষুণ্ণ হতে পারে, কারণ সাংবাদিকরাও নানা ধরনের পক্ষপাত দুষ্ট হয়ে ব্যক্তির বিরুদ্ধে নানাভাবে প্ররোচিত হয়ে লেনদেনের মধ্যে দিয়ে অনেক কিছু ঘটাতে পারেন, সেটা যে ঘটিয়েছেন তার বহু উদাহরণ এর মধ্যেই তৈরি হয়েছে। কাজেই সেই জায়গা থেকে প্রেস কাউন্সিলকে কিভাবে শক্তিশালী করা যায়, এই একটু আগে মাহবুব মোর্শেদ বললেন প্রেস কাউন্সিলে ওই ধরনের বিচারিক জায়গা থাকতে পারতে হবে, যেটা ওখানে সলিউশন হবে না সেটা ফার্দার কোর্টে যাবে, কিন্তু ওইখানে একটা সমাধান হওয়ার মতো ক্ষমতা প্রেস কাউন্সিলের থাকা দরকার এবং নাগরিক সেখানে যেতে পারেন সেই পথটা সহজ করা দরকার। ঠিক একইভাবে আবার সাংবাদিকের অধিকার হচ্ছে, আমি মনে করি সংবাদপত্রের স্বাধীনতার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। ওইখানেও একটা দ্বন্দ্ব আছে, যারা ইনভেস্ট করেন তারা তো ব্যবসা করার জন্যই করবেন, তো তিনি যদি দেখেন যে এটা ব্যবসায়িকভাবে লাভবান হচ্ছে না, তো তাহলে সেটা কি বলা যায় যে এক ধরনের ফিলান্থ্রপি হিসাবে দীর্ঘকাল ধরে চালিয়েই যাবেন, এরকম হয়তো দু একজন ব্যক্তি থাকতে পারেন, কিন্তু এটা সাধারণ নিয়ম হওয়ার কথা না। ফলে ইনভেস্টমেন্ট সেটা থাকবে, আর ইনভেস্টমেন্ট যখন থাকবে তখন তার সাথে স্বাধীন সাংবাদিকতার একটা কোনো না কোনো পর্যায়ের দ্বন্দ্ব সৃষ্টি হবে, এটা একেবারে মেটানোর কোনো সুযোগ নেই। এখন সেই ক্ষেত্রে দুটো জায়গা কি হতে পারে, একটা হতে পারে মিডিয়া মিনস এডিটার্স মিডিয়া, মানে এডিটার ইন বোথ ওয়ে, যারা সংবাদ মাধ্যম মানে প্রিন্ট মিডিয়ার এডিটার কিংবা যারা কি বলে টেলিভিশন কিংবা এই সমস্ত মিডিয়ার এডিটার, এটাই হওয়ার কথা ছিল। এস এম আলীর উদাহরণ দেওয়া হয়েছে, এটা থেকেই এসেছিল যে আমাদের এখানে এডিটারের পত্রিকা মানে তো এডিটারের পত্রিকা, এটা কে মালিক এটা তো দেখার আসলে জায়গা ছিল না। কিন্তু ধীরে ধীরে মালিকের ক্ষমতা, মালিকের ব্যবসায়িক স্বার্থ, সেই অনুযায়ী রিপোর্ট, সেই অনুযায়ী একটা পক্ষকে আক্রমণ করা, নিজের সব দোষ ঢেকে ফেলা, এই সমস্ত কিছু মানে অন্যায়কে ঢাকার জন্য একটা মিডিয়া খোলা হচ্ছে অথবা তার ডিফেন্সে মিডিয়া খোলা হচ্ছে। এটাই বাংলাদেশে গত পনেরো বছরে আগেও ছিল, বাট নতুন করে দেখা গেছে দু একটা গ্রুপের নামও করা যেতে পারে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.